এক্ষেত্রে কিন্তু বল নিয়ে এগিয়ে চলেছেন বিবাহিত টিমেরা, কিন্তু দুর্দান্ত পাস দিয়ে খেলছেন, এই জন্য হয়তো তাদের সাফল্য এসেছে। তিনটি গোল কিন্তু তারা দিয়েছে, আর অবিবাহিত টিম কিন্তু শূন্য গোল। লম্বা শটে বেরিয়েছে, আবারও কিন্তু ওখান থেকে বল নিয়ে এগিয়ে চলেছে। আবারও কি একটি গোল হবে নাকি দেখার বিষয়। সুন্দর কিন্তু পাস দিয়ে খেলছেন তারা, দুইটি প্লেয়ার আর একটি। আবারও কিন্তু তারা বল মারতেছেন, কিন্তু তাদের প্লেয়ারের কাছে বলই যাচ্ছে না। এক্ষেত্রে খেলার চলমান সময় স্কোর লাইন অবিবাহিত শূন্য এবং বিবাহিত তিন। এখন তারা কি জিততে পারবে কিনা, দুর্দান্ত গোলকিটা কার হবে সেটা এখন দেখার বিষয়। ও, অবশেষে কিন্তু সাফল্য এসে গেছে, সাফল্য এসে গেছে। অবিবাহিত টিম কিন্তু একটি গোল ইতিমধ্যেই দিয়ে দিয়েছে।
এই গলা মারবে গুড়া আকাশ মামুল থাক।
স্কোর লাইন অবিবাহিত এক, বিবাহিত তিন। যদিও সাফল্য আসতে অনেকটাই দেরি, তবুও দেখার বিষয়।
এই তুই সর দাও, তোকে দেখা যাচ্ছে, সর দাও তো।
এখন আমরা আজানের জন্য একটু ওয়েট করব, খেলা কিন্তু চলবে। ধন্যবাদ অলোক আসিফ।